হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল যারা যারা নতুন আছে তাদের সবাইকে বলি এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা যাতে তোমাদের ফোনে চলে যায়। কতদিন হয়ে গেছে বরকে বলছিলাম যে আমাকে ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, যাই না ঘুরতে নিয়ে। পাঁচ দিন হয়ে গেছে। আজকে বেরানোর আগে পাঁচ দিন আগে থেকে আমি রেডি হচ্ছি আর ড্রেস খুলে দিচ্ছি, নয় বৃষ্টি আসছে নয় নিয়ে যাচ্ছে না। আসলে আমার গাড়িটা একটু প্রবলেম চলছিলো, তাই জন্য আরও অসুবিধা হচ্ছিলো, বেরানোর সময় যেতে পারতাম না, গাড়িটা খারাপ হয়ে যেত। তো আজকে পুরোপুরি গাড়িটা ঠিক করে পার্মানেন্টলি নিয়ে চলে এসছে, তাই জন্য আজকে আর অপেক্ষা না করে বেরিয়ে পড়লাম একদম তাড়াতাড়ি রেডি সেডি গো হয়ে। কতদিন হয়ে গেছিলো কোথাও ঘুরতে নিয়ে যায়নি, তাহলে রাগ করবো না? কবে থেকে বলেছি নিয়ে চলো নিয়ে চলো, আজকে যদি না নিয়ে যেত ওর সাথে আমার একদম ঝগড়া হয়ে যেত। তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে যাচ্ছে ওর বন্ধু, ওর বন্ধুর বউ আর ছেলে, মানে বৌদিটা আর দাদাটা আর ওর বাচ্চাটা, আর আমরা, আমার বর আর হলো আমাদের পাপাই।
বৌদি পাঁচ দিন ধরে রেডি হয়েছি, চার দিন রেডি হয়েছি, একদিন রেডি হয়নি, বেরাতেই পারিনি। তুমি জানো, রাগ উঠে গেছে আমার। মেলায় যাবো বলে রেডি হয়েছি জানো, বেরাতেই পারলাম না, পুরো মেলাটাই শেষ হয়ে গেল। কি ডান্স করছো? কতদিন ধরে আশা করেছি তুমি নিয়ে যাও না আমাকে। রেডি মেডি হয়ে ঘুরলে পেছন দিকে মুখ ছাড়িয়ে। হ্যাঁ ঠিকই বললেন, আমরা ঘরের চার দেয়ালে বন্দি থাকি, ঠিক আছে, তারপরে যেতে চাই না।
দেখো দেখো দুই বন্ধু এক জায়গায় হয়ে কি সুন্দর বউগুলো নামে বদনাম করতে শুরু করে দিয়েছে। এমনিতে তো ঘুরতে নিয়ে যাবে না, তার মধ্যে আবার কথা শোনাবে। এদেরকে না ধরে পিটাতে হয় জানো। প্রথমে বলেছিল আমাকে যে মেলায় ঘুরতে নিয়ে যাবে জানো তো, তারপরে বলছে মেলা শেষ হয়ে গেছে, কিন্তু আদৌ মেলা শেষ হয়নি, মিথ্যা কথা বলে আমাকে মেলায় নিয়ে গেল না। যেই আমরা অন্যদিকে বেরিয়ে পড়ছি সালুয়া রোডের দিকে মোমো খেতে, তাই জন্য তখন আমাকে বলছে যে মেলা হচ্ছে তো, জানি উল্টো দিকে চলে এসেছি, তারপরে আর নিয়ে যাবে না, তাই জন্য এখন বলা শুরু করে দিয়েছে। আমাদের এখানে যে সালুয়া জায়গাটা নাম করা মোমো এতটা পরিমাণে টেস্টি হয় কি বলবো। আমাদের এখান থেকে কেউ যদি থেকে থাকো, আমরা যেই দোকানটা আজকে যাবো মোমো খেতে সেই দোকানটা যেয়ে দেখবে প্রচণ্ড পরিমাণে টেস্টি হবে। আর কি বলো তো, ওইখানে খুব দেরি করে গেলে মোমোস পাওয়া যায় না, কারণ মোমোস ছাড়া অন্য কিছু তুমি পাবে। দেখা যাক গিয়ে দেখি কি পাই না পাই, তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, দেখতে থাকো সঙ্গে থাকো, স্কিপ করবে না। আর আর একটা কথা, প্লিজ সাপোর্ট করবে আমার চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করবে যারা যারা নতুন আছো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা তোমাদের ফোনের সঙ্গে সঙ্গে গিয়ে পৌঁছে যায়। আর প্লিজ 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 একটু সাপোর্ট করো।
এই মোমোজের দোকানে আমরা কোনোদিনও খাইনি। আমাদের সাথে যে বৌদি আর দাদাটা এসেছিলো ওরা বললো নাকি খুব সুন্দর বানায়, কিন্তু এখানে এত ভিড় আর চিকেন মোমোজ নাই, আর ভেজ মোমো আমার খুব একটা ভালো লাগে না, তাই জন্য ওখান থেকে বেরিয়ে এই মোমোজ দোকানটায় চলে আসলাম।
যা যা যা, জুজু আছে, যা জুজু আছে, জুজু জুজু জুজু। কেন?
এখানে খুব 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 টেস্টি মোমো পাওয়া যায়, তোমাদের যে বলছিলাম আমরা এই জায়গাটাই আসি। যাওয়া যাক, দেখি কি কি মোমোস আছে, কারণ প্রচণ্ড দেরি হয়ে গেছে, আদৌ আছে কি না জানতে পারবো কি। তো চলো, এক দেড় বছর প্রায় মনে হচ্ছে, হ্যাঁ কম হবে না, এর থেকে বেশিও হতে পারে। এক দেড় বছর পর এখানে আসলাম, অনেক ডেকোরেশন করেছে, অনেক উন্নত করে দিয়েছে।
তো প্রথমে এসে
অর্ডার দিতে চলে গেল, দেখলো চিকেন মোমো নেই, ভেজ মোমো আছে। যা ভাবছিলাম এখানে মোমোর জন্য আসা, আর মোমো দিয়ে খেতে পারবো না।
আব্বা কি খাচ্ছ?
তো ও অর্ডার দিয়েছে চিকেন চাউমিন আর ড্রাই চিলি চিকেন, আর ওদের জন্য দুজনের জন্য দুটো, বাচ্চাগুলোর জন্য দুটো চিকেন পকোড়া।
ঘন্ট
প্রথমে চিকেন পকোড়া দুটো দিয়ে দিল, কারণ ওগুলো দিতে দেরি হবে।
ঘন্ট ঘন্ট।
কারণ হলো আমাদের যেগুলো অর্ডার করেছিলাম ওগুলো দিতে দশ পনেরো মিনিট দেরি হবে, তাই জন্য ওর বাবা আগে গিয়ে বললো চিকেন পকোড়া দুটো ফ্রাই করে দাও, তাই ওদের জন্য আগে দিয়ে দিল, ওরা খাক, তারপরে আমাদেরগুলো কখন আসবে।
হ্যাঁ না
তো চলো ততক্ষণ বসে আড্ডা দেওয়া যাক।
বল, কেন কেন প্রিপারেশন নাওনি? ও বৌদি, ওকে একটু খাওয়াও। আচ্ছা না, একটু দিয়ে দেখো না।
বাচ্চাগুলোকে চিকেন পকোড়া খাওয়াতে খাওয়াতে আমাদের চিকেন চাউমিন চলে আসলো। দেখছো এখানে চিকেন চাউমিনের পাশে যে আলাদা করে সসটা দিয়ে দেওয়া হয়েছে, ওদের নিজের হাতে তৈরি করে, আর সসটা দিয়ে চাউমিনটা খেতে জাস্ট ওয়াও। আর এখানে চাউমিনে একটা জিনিস কি বলতো, যেমন অনেক জায়গায় সবজিগুলো বেশি ফ্রাই করে দেয়, এরা প্রচণ্ড কাঁচা পরিমাণটা একটু বেশিরভাগ থাকে, কিন্তু ওই কাঁচা পরিমাণটাই অনেক টেস্টি থাকে। সত্যি প্রচণ্ড টেস্টি চাউমিনটা।
বাবা
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রচুর জোরে খিদে পেয়ে গেছে, তো চলো আগে খাওয়া যাক, তারপরে গল্প।
আস্তে আস্তে।
হুম।
এইরকম করে দেখো, ওই দেখো, ওই দেখো, পুরো ক্যামেরা বন্দি, এটা দিয়ে পুরো ভিউজ যাবে আমাদের আজকে। ভাই চল কাকা, কোথাও দোকানও দিতে হবে না, কাজও করতে হবে না, শুধু একটা একটা ভালো ফোন নিয়ে বেড়াইতে হবে, ঠিক আছে? হাবড়া, অশোকনগর,
ওই ওকে দেখো, ওকে দেখো।
এই কটা জায়গায় শুধু যাইতে হবে।
ও কেমন করতেছে দেখো, ও কিন্তু করে এরকম করে না, খালি নাচতে থাকে।
পাপা কি খাচ্ছ? এবার খাবো আমি, খাবো খাবো টেস্টি বাবা।
বাবা।
বিড়াল
চামচ দিয়ে খাবে।
ওই যা, এই পকোড়া কোথা দিয়ে নিয়ে আসছে বিড়ালটা?
ও কিছু পারে না। এই যে পাপাই দিয়েছে।
না না বাবা, বাবা হাতে দুই পাঁচ পকোড়া নিয়ে এসেছে, এই মালটা একটু ভিডিওতে নিয়ে।
দেখি।
ঠিক আমাদের চাউমিনটা খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে নিয়ে এসছে ড্রাই চিলি চিকেন। যাক একদিকে ভালো হলো, গরম গরম ড্রাই চিলি চিকেনটা আমরা খেতে পারবো।
মানে নেবে তোর আগে যেটা তেমন চাইতাম।
তো চলো ড্রাই চিলি চিকেনটা খাওয়া যাক। তো চলো প্রাইসগুলো অ্যাকচুয়ালি বলে দিই। প্রাইসগুলো হলো চিকেন চাউমিনের দামটা আমি ঠিক জানি না, কিন্তু ড্রাই চিলি চিকেন দামটা হলো দেড়শো টাকা। একটা প্লেটের মধ্যে ন পিস থাকে। আমার পাপাইটা দেখতে দেখতে বড় হয়ে গেছে, দেখো কি সুন্দর নিজের হাতে একা একা চাউমিন খেয়ে নিচ্ছে। আর আমাদের নিজেকে লাগবে না, আগে যেমন আমি বা ওর বাবা খাবিয়ে দিতাম, হ্যাঁ এখনও ঠিক তেমনই বাইরে খাবিয়ে দিই, বাট ও নিজে নিজে খেতে চায়, আমরা নিজে খেতে দিই না।
দেখো বিদেশ নিয়ে যেতে
আর কত খাবা?
তাও মাঝে মাঝে কি বলতো ছাড়াটা ভালো, তাহলে খাওয়াটা শিখবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হতে হতে অনেকটা পরিমাণে রাত হয়ে গেছিলো, আর দুটো বাচ্চা মানে জানোই তো বাচ্চা কাচ্চাকে বাইরে নিয়ে গেলে প্রচণ্ড দেরি হয়, তাই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া ফিনিশ করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম।
সাদাটাও বেশি, সাদা গাড়িটা কিন্তু হেভি টাইট ছিল। সাদা গাড়িটা হেভি।
আজকের ব্লগটি আমার কেমন লাগলো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে। যারা যারা নতুন আছে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, টাটা। আজকের মতো এই অবধি, আবার অন্য কোনো নতুন একদিন তোমাদের সাথে ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো।